এ বেরাদারান ইসলাম, নবী বুরাক যেতেছে। আচ্ছা, জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কতটা জানেন? জালসা তো বহু শুনেন। এই জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব কতটা? তাফসিরের মধ্যে এসছে যে মিডিয়াম উটের চালে, যে উটগুলি মিডিয়াম চলে, এই মিডিয়াম উটের চালে জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। কত বছরের বললাম? 500 বছর সময় লাগবে মিডিয়াম উটের চালে যদি চলা যায়। তা আজকাল তো আপনার রকেট চলতেছে নাকি? জি, পাইলটবিহীন অবস্থায় রকেট চলতেছে 500 বছরের পথ। আচ্ছা, একটা আকাশের দূরত্ব প্রশস্ত কতটা? তো তাফসিরের মধ্যে বর্ণিত হয়েছে সেটাও হলো 500 বছরের পথ। এক আকাশ থেকে দ্বিতীয় আকাশের দূরত্ব কতটা? বলে সেটাও 500 বছরের পথ। আকাশের স্তর কটা? সাতটা। আকাশের স্তর কয়টি? সাতটি। তাহলে হিসাব করুন যে কত বছর সময় লাগবে। জি, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নবীগণকে বাইতুল মুকাদ্দাসে রেখে দিয়ে বুরাকের পৃষ্ঠারোহণ করে ঊর্ধ্ব আকাশে যেতেছে। আর প্রত্যেকটি আকাশের একটি করে দরজা আছে। জি, এই যে দেখছেন না, আজকে যারা চাঁদের গবেষণা করার জন্য যেতেছে, মঙ্গল গ্রহে যেতেছে, এগুলো সব হলো আকাশের নিচে। আকাশের মধ্যে কারো প্রবেশ করা সম্ভব নয়। কোন পৃথিবীর বৈজ্ঞানিকের পক্ষে আকাশের মধ্যে প্রবেশ করা সম্ভবপর নয়। মুসলমান, চাঁদ কোথায়, কোথায় অবস্থান করতেছে চাঁদ? আপনারা জানেন, সায়েন্সের যারা ছাত্র, স্কুলে আপনারা পড়েন, কিন্তু ইসলাম বলতেছে চাঁদ প্রথম আকাশের নিচে ঝুলন্ত অবস্থাতে আছে। কোথায় আছে? প্রথম আকাশের নিচে ঝুলন্ত অবস্থাতে আছে। আজকে বিজ্ঞান বলতেছে চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলোতে আলোকিত হয়। এই বিজ্ঞানের জন্মের পূর্বে ইসলাম বলেছে সূর্যের আলোতে চাঁদ আলোকিত হয়। মুসলমান, কথা বুঝতে পারছেন তো? চাঁদ কোথায়? আকাশের নিচে। চাঁদে যাওয়া সম্ভব না অসম্ভব? ইসলাম কি বলে, শরিয়ত কি বলে? আজিজানে মোহতারাম, শরীয়তের বিধান বলে যে চাঁদে যাওয়া সম্ভব, তবে কে গিয়েছে আর কে যায়নি তা বলতে পারবো না। হ্যাঁ?